আজকে আমরা ক্লাস 10-এ কি করবো যে 4 নম্বর অধ্যায় কি আছে, তাপের ঘটনাসমূহ, তাপের ঘটনাসমূহ বা thermal phenomena, এটা সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। তো তাপের আগের ক্লাসে তিনটা রাসায়নিক গণনা আলোচনা করা হয়েছে, আজকে তাপের ঘটনাসমূহ বা thermal phenomena সম্পর্কে আমরা আলোচনা করব, ঠিক আছে। তো চলো, এখানে হচ্ছে তাপের ঘটনাসমূহে কি জিনিসটা পড়া হবে সেইটা সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো, এখানে প্রথম যেটা পড়তে হবে সেটা হচ্ছে তাপীয় প্রসারণ, ঠিক আছে, থার্মাল এক্সপেনশন। তাপীয় প্রসারণ বা থার্মাল এক্সপেনশন কি জিনিস সেটা ভালো করে বুঝতে হবে। না, এখানে হচ্ছে তাপের ঘটনাসমূহ মানে হচ্ছে তাপ, তাপ মানে কি উষ্ণতা, ঠিক আছে, তাপ মানে হচ্ছে কি উষ্ণতা। যখন আমার উষ্ণতা বৃদ্ধি পাবে, উষ্ণতা বৃদ্ধি পাবে, তো এখানে তাপীয় প্রসারণ মানে উষ্ণতা, উষ্ণতার কি হবে, হয় বৃদ্ধি পাবে না হয় হ্রাস পাবে, ঠিক আছে। এবারে যদি বৃদ্ধি পায় তাহলে কি ঘটনা ঘটবে, যদি হ্রাস পায় কি ঘটনা ঘটবে, এটা হচ্ছে তাপের ঘটনা, মানে তাপ সম্পর্কে। এবারে যে তাপের যে প্রসারণ হবে, কি কি প্রসারণ হতে পারে, তিনটা পদার্থ থাকে আমাদের, কি কি পদার্থ তোমরা জানো, এক হচ্ছে কঠিন পদার্থ, তরল পদার্থ আর কি গ্যাসীয় পদার্থ, তিনটা পদার্থ। তাহলে কঠিন পদার্থের তাপ যদি বৃদ্ধি করি কি হবে, তরল পদার্থের তাপ যদি বৃদ্ধি করি কি হবে, গ্যাসীয় পদার্থের তাপ যদি বৃদ্ধি করি কি হবে, এইগুলো সম্পর্কে আলোচনা। যে কঠিন পদার্থকে গরম করলাম কি হলো, তরল পদার্থকে গরম করলাম কি হলো, গ্যাসীয় পদার্থকে গরম করা হলো কি হলো। তো তাপীয় প্রসারণ বা থার্মাল এক্সপেনশনে এই তিনটা জিনিস সম্পর্কে আমরা আলোচনা করবো। প্রথমে কঠিন পদার্থের সম্পর্কে আলোচনা করবো, তারপরে তরল পদার্থের সম্পর্কে, তারপরে গ্যাসীয় পদার্থের সম্পর্কে। তো অ্যাকচুয়ালি যদি সহজ কথা বলা হয়, তাপীয় প্রসারণ কি জিনিস না, উষ্ণতা বাড়ালে সাধারণত সকল পদার্থেরই কম বেশি প্রসারণ ঘটে। প্রসারণ মানে কি বাড়ে বা কমে, ঠিক আছে। এই ঘটনাকেই পদার্থের কি বলা হয়, তাপীয় প্রসারণ বলা হয়। এইখান থেকে ছোট্ট একটা শর্ট কোশ্চেন করি যে কার তাপীয় প্রসারণ বেশি হবে, কঠিন পদার্থ, তরল পদার্থ না গ্যাসীয় পদার্থ? না গ্যাসীয় পদার্থের তাপীয় প্রসারণ বেশি হয়, তারপরে তরল পদার্থ, তারপরে কঠিন পদার্থ। এখানে ঘুরিয়ে যদি কোশ্চেন করে তাহলে তোমাকে একটা গ্যাসের নাম দিয়ে দিবে, বলে ধরো মিথেন, তারপরে তরল পদার্থ ধরো দিয়ে দিল জল, কঠিন পদার্থ দিয়ে দিল ধরো লোহা। এই তিনটার মধ্যে কার গ্যাসীয় তাপীয় প্রসারণ বেশি হবে, তখন তোমাকে বলতে হবে মিথেন। তো গ্যাসের তাপীয় প্রসারণ বেশি হবে, বোঝা গেল? এখান থেকে এই শর্ট কোশ্চেন দিতে পারে। এবার এই তাপীয় প্রসারণে আমরা প্রথমে কঠিন পদার্থের প্রসারণ সম্পর্কে আলোচনা করবো। দেখো, প্রথমে আমরা কি পড়বো না কঠিন পদার্থের প্রসারণ। কঠিন পদার্থের প্রসারণ কি না, এখানে দৈনন্দিন জীবনে কি কি দেখতে পাই। দেখো, প্রথমে আমরা যে রেল লাইন, এখান থেকে একটা প্রশ্ন পড়ে যে রেল লাইনের পাত, রেল লাইনে যে দুটো পাত যুক্ত করা থাকে তোমরা দেখবে, তার মাঝখানে একটু কি করা হয়, গ্যাপ দেওয়া থাকে। কেন গ্যাপ দেওয়া থাকে না, গরমকালে যখন কি হয় উষ্ণতা বৃদ্ধি হয় তখন কি হয় কঠিন পদার্থের প্রসারণ ঘটে, মানে কি বৃদ্ধি পায়। চাকা লাইনের তাপে, সূর্যের তাপে কি হয় প্রসারণ বৃদ্ধি পায়। তখন সে ফাঁক না থাকলে কি হবে, প্রসারণজনিত কারণে সেটা কি হবে বেঁকে যাবে। আর যখন বেঁকে যাবে তখন ট্রেন যখন তার উপর দিয়ে যাবে তখন দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকবে। এটা হচ্ছে বাস্তবিক প্রয়োগ। তো কঠিন পদার্থের প্রসারণ, এখান থেকে একটা কোশ্চেন এটাই পড়ে, কোশ্চেনগুলো তোমরা জানো প্রত্যেকটা ক্লাসের শেষে আমি দিয়ে দিই, সেটা পেয়ে যাবে, ঠিক আছে, আগে বুঝে নিতে হবে। তো কঠিন পদার্থের প্রসারণ হচ্ছে এইরকম। তো রেল লাইনের ফাঁক রাখা হয়, তো কঠিন পদার্থের কি হয় প্রসারণ ঘটে। এবারে প্রসারণকেও আমরা না তিনটা ভাগে ভাগ করি। এক হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ, দুই হচ্ছে ক্ষেত্র প্রসারণ, আর তিন হচ্ছে আয়তন প্রসারণ। আয়তন প্রসারণ, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ আর কি আয়তন প্রসারণ।
তো এই প্রত্যেকটা ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ আর আয়তন প্রসারণ। তো কঠিন পদার্থের তিনটা বৃদ্ধি পেতে পারে, দৈর্ঘ্য, ক্ষেত্র, আয়তন। তো কঠিন পদার্থের প্রসারণ কি জিনিসটা বোঝা গেছে, যে একটা কঠিন বস্তু নিব বা কঠিন পদার্থ নিব, চ্যাপ্টারগুলো খুবই সহজ। কঠিন বস্তু নিব বা কঠিন পদার্থ নিব, তাকে আমরা গরম করব, গরম করলে সেটা কি হবে, আগের যেটা থাকবে তার থেকে বৃদ্ধি হবে। এবার সেই বৃদ্ধিটা কেমন হয়েছে, যদি দৈর্ঘ্য বরাবর হয় তাহলে তাকে বলা হবে দৈর্ঘ্য প্রসারণ বা রৈখিক প্রসারণ, যদি ক্ষেত্র বরাবর হয় তাহলে হবে ক্ষেত্র প্রসারণ, আর যদি আয়তনের বৃদ্ধি হয় তাহলে বলা হবে কি আয়তন প্রসারণ। একদম সিম্পল, বোঝা গেছে? এবারে দেখো আমরা একটা একটা আলোচনা করি। এবার আমরা সেইখান থেকেই প্রশ্ন আসে যে কঠিন পদার্থের প্রসারণ গুণক বা প্রসারণ গুণাঙ্ক। তো কঠিন পদার্থের প্রসারণ গুণাঙ্ক কি কি বলে দিলাম, দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ আর হচ্ছে কি আয়তন প্রসারণ। যদি দৈর্ঘ্যের বৃদ্ধি হয় দৈর্ঘ্য প্রসারণ, পৃষ্ঠতলের বা ক্ষেত্রফলের বৃদ্ধি হলে ক্ষেত্র প্রসারণ, একদম সিম্পল। আয়তন প্রসারণ হলে আয়তনের বৃদ্ধি হলে আয়তন প্রসারণ। এবার আমরা একটা একটা দেখবো। একটা কি, প্রথমে হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ, ঠিক আছে, দৈর্ঘ্য প্রসারণ। তো দৈর্ঘ্য প্রসারণে প্রথম কথা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণকে আমরা কি দ্বারা ডিনোট করি, দৈর্ঘ্য প্রসারণকে আমরা আলফা দ্বারা ডিনোট করি, ঠিক আছে, আলফা আলফা দ্বারা ডিনোট করি। এবার এখানে যে দৈর্ঘ্য প্রসারণটা কেমন ভাবে করা হয়, একদম সিম্পল। দেখো এখানে তোমাদের কিছু দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ আর আয়তন প্রসারণের কিছু সূত্র মনে রাখতে হবে, তার একক মনে রাখতে হবে, মাত্রা মনে রাখতে হবে, আর লাস্টে তিনটার মধ্যে রিলেশনটা বলে দেবো। রিলেশনের প্রমাণ দরকার নেই, রিলেশনটা মনে রাখতে হবে ছোটখাটো অঙ্ক করে। রিলেশনের প্রমাণটা ক্লাস 11-12 আছে, ঠিক আছে। তো এখানে দৈর্ঘ্য প্রসারণ সিম্পল জিনিস কি আছে, ধরো একটা এরকম লোহার দণ্ড আছে যার দৈর্ঘ্য আছে L1, ঠিক আছে, যার দৈর্ঘ্য কত L1। তুমি ধরো তাকে T1 উষ্ণতায় আছে, L1 T1 উষ্ণতায় আছে, ওই দণ্ডের উপর আমি T2 উষ্ণতা প্রয়োগ করলাম। ধরো T1টা হলো 10 ডিগ্রি, T2টা বেশি। এইখানে তোমাকে এটা বলে দিতে হবে যে T2টা গ্রেটার দেন T1, মানে T2টা বেশি, আমি উষ্ণতা কি বেশি দিলাম। এইটা হচ্ছে একটা লোহার দণ্ড যার দৈর্ঘ্য L1, T1 উষ্ণতায় ছিল, আমি T2 উষ্ণতা দিলাম, তাহলে সেই লোহার দণ্ডটা দৈর্ঘ্য কত হয়ে গেল L2, বোঝা গেল? L1 দৈর্ঘ্য একটা লোহার দণ্ড ছিল, T1 উষ্ণতা ছিল, T2 উষ্ণতা দিলাম, L2 হয়ে গেল। আচ্ছা তাহলে দৈর্ঘ্য বৃদ্ধি কত হলো কি করে পাবো, একদম সিম্পল, কি L2 minus L1, দৈর্ঘ্য বৃদ্ধি হলো। আচ্ছা উষ্ণতা বৃদ্ধি কত হলো, T2 minus T1, আগে T1 ছিল, উষ্ণতা কত বৃদ্ধি করেছি T2, তাহলে T2 থেকে T1 বিয়োগ করলে কি বললাম উষ্ণতা বৃদ্ধি। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের সূত্র কি, যে কোনো প্রসারণ গুণাঙ্কের সূত্র এটাই, যতটা দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে, যতটা উষ্ণতা বৃদ্ধি করেছি তার সাথে প্রাথমিক দৈর্ঘ্যটাকে গুণ করতে হবে, এটা হয়ে গেল তোমার আলফা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তাহলে আলফা সমান কি হয়ে গেল, দৈর্ঘ্যের প্রসারণ যতটা দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে বাই প্রাথমিক দৈর্ঘ্য বাই কি উষ্ণতা বৃদ্ধি। অ্যাকচুয়ালি গুণাঙ্কের সূত্র, যে কোনো গুণাঙ্ক, এইটা এক্সট্রা মনে, যে কোনো গুণাঙ্কের সূত্র হচ্ছে তার যেটা প্রসারণ হয়েছে, যার যেটা কি প্রসারণ, আয়তন হলে আয়তন, দৈর্ঘ্য হলে দৈর্ঘ্য, ক্ষেত্র প্রসারণ হয়েছে প্রাথমিক দৈর্ঘ্য, প্রসারণ প্রাথমিক দৈর্ঘ্য, প্রাথমিক দৈর্ঘ্য গুণিত উষ্ণতা বৃদ্ধি, উষ্ণতা বৃদ্ধি। এবার ক্ষেত্র হলে ক্ষেত্র, প্রস্থ হলে প্রস্থ, ঠিক আছে। তাহলে আলফা সমান কি হয়ে গেল L2 minus L1 by T2 minus T1 into L1। এখানে তোমাকে ম্যাথ কিরকম দিবে, বলবে 50 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটা লোহার দণ্ড নেওয়া হলো, ঠিক আছে, যেখানে 30 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা দেওয়া ছিল, সেইটাকে যখন উষ্ণতা বৃদ্ধি করে 60 ডিগ্রি সেলসিয়াস করলাম, তখন তার দৈর্ঘ্য বৃদ্ধি কত হবে, যখন তার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 5 into 10 to the power minus 6, বিভিন্নভাবে দিতে পারে। তাহলে 5 into 10 to the minus 6 আমি অঙ্ক বলে দিয়েছি, কি কি দিয়েছে আগে দেখতে হবে। ফিজিক্যাল science অঙ্ক করার নিয়ম হচ্ছে কি কি দিয়েছে দেখতে হবে। তাহলে 5 into 10 to the minus 6 মানে আলফা দেওয়া আছে, 50 সেন্টিমিটার দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে L1 দেওয়া আছে, L2 আমাকে বের করতে হবে, T2 minus T1 দেওয়া আছে 60 মাইনাস 30, L1 তো 50, সেখান থেকে আমি কি পেয়ে যাবো L2টা পেয়ে যাবো। এবার আলফা দেওয়া থাকবে, আলফা বের করতে দিবে L2 L1, এরকমভাবে অঙ্ক দিবে, ঠিক আছে, আশা করি তোমরা করতে পারবে। এখান থেকে আরেকটা জিনিস ট্রিকি দেয়, সেটা হচ্ছে আমরা এখানে সেলসিয়াসে আছি না, আলফা এরকম একটা চিহ্ন দেখতে পাবে তোমরা, ঠিক আছে, যে আলফা সি, আলফা সি মানে হচ্ছে আলফা প্রসারণ গুণাঙ্কটা সেলসিয়াসে পরিমাপ করা হয়েছে। তারপরে এরকম থাকবে 9/5, ঠিক আছে, আলফা এফ সমান হচ্ছে আলফা আলফা কে, ঠিক আছে, এই আলফা কে মানে হচ্ছে কেলভিনে থাকবে, ঠিক আছে, এফ মানে ফারেনহাইট। তো এটা সেলসিয়াস ফারেনহাইটে তোমরা উষ্ণতাটা ট্রান্সফার করতে পারবে, C/5 equal to F minus 32/9 থেকে সেলসিয়াস থেকে ফারেনহাইটে জানবে, সেলসিয়াস থেকে কেলভিনে যাওয়া জানো 273 যোগ করলেই কেলভিনে চলে যাবে। এটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ। আশা করি দৈর্ঘ্য প্রসারণটা বোঝা গেল। আচ্ছা, দৈর্ঘ্য প্রসারণ এবার আলফা চলে এলে, এবারে দেখো আলফার যে সূত্রটা হলো কি হলো আলফার সূত্রটা, না আলফার সূত্রটা হলো কি না L2 minus L1 by L1 into T2 minus T1। আচ্ছা, এখান থেকে একক আর মাত্রা সিম্পল আছে, L2 minus L1 মানে কি দৈর্ঘ্য, তো যদি সিজিএসেও নেই কি হবে সেন্টিমিটার, নিচেও কি আছে সেন্টিমিটার, আর এটা উষ্ণতা মানেও কি হবে সেলসিয়াস, তাহলে সেন্টিমিটার সেন্টিমিটার কেটে গেল, তাহলে এর একক কি হবে পার, একক কি হবে পার ডিগ্রি সেলসিয়াস, বেরিয়ে গেল, সিম্পল। আচ্ছা, মাত্রা যদি হয় কি হবে, আচ্ছা এটা যদি ফারেনহাইট হয় পার ডিগ্রি ফারেনহাইট, কেলভিন হলে পার কেলভিন, মাত্রা কি হবে, মাত্রা যদি হয় এর মাত্রা কি হয় ক্যাপিটাল এল, আর নিচেও এটা দৈর্ঘ্য আছে ক্যাপিটাল এল, উষ্ণতার মাত্রা কি হয় টি, উষ্ণতার মাত্রা কি হয় মানে কেলভিনে করলে কে, তাহলে তো এল এল কেটে গেল, মাত্রা কি হয়ে যাবে কে ইনভার্স, বোঝা গেল? এগুলো মনে রাখার কিছু নেই, শুধু সূত্র মুখস্থ রাখবে বের করবে, বোঝা গেছে, সূত্র মুখস্থ রাখবে বের করবে। আচ্ছা, তাহলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হয়ে গেল। এবারে আমরা পড়বো কি ক্ষেত্র প্রসারণ, কি না ক্ষেত্র প্রসারণ, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক সেম আছে, যেটাকে আমরা কি দিয়ে ডিফাইন করি বিটা দিয়ে, দৈর্ঘ্য প্রসারণকে আলফা, ক্ষেত্র প্রসারণকে বিটা দিয়ে। এখানেও সেম, যে S1 ক্ষেত্রফল ছিল, আমি S2 ক্ষেত্রফল হলো, তাহলে S2 minus S1 by S1 গুণিত T2 minus T1, same জিনিস, ঠিক আছে। এসটা হচ্ছে ক্ষেত্রফলের প্রসারণ, ক্ষেত্রফলের প্রসারণ বাই প্রাথমিক ক্ষেত্রফল ইন্টু উষ্ণতা বৃদ্ধি। এও সেম, এরও মাত্রা কি হবে ক্ষেত্রফল মানে ক্ষেত্রফল ক্ষেত্রফল কেটে যাবে, সেই উষ্ণতা degree per Celsius, Fahrenheit per Celsius, Kelvin per Celsius, মাত্রাও সেই কে ইনভার্স, কারণ ক্ষেত্রফল ক্ষেত্রফল নিচে উপরেও ক্ষেত্রফল নিচে ক্ষেত্রফল কেটে যাবে, একদম সেম বিটাও, বোঝা গেছে। আচ্ছা, ক্ষেত্র প্রসারণের পরে যেটা আছে সেটা হচ্ছে কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের পরে আয়তন, আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রেও সেম, এটাকে গামা দ্বারা ডিফাইন করা হয়। গামাতে আয়তন মানে V2 নিতে পারো, V2 minus V1 by V1 into T2 minus T1, এটাও আয়তন প্রসারণ গুণাঙ্ক, এটাও একক মাত্রা, সব সেম। এইখান থেকে শুধু একটাই জিনিস মনে রাখবে, আলফা ইকুয়াল টু, ঠিক আছে, beta by 2 equal to gamma by 3। বাকি ম্যাথ দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যেরকম বলো সেরকম ক্ষেত্রফল দিয়ে দিবে, বিটা দিয়ে দিবে, যে কোনো মান দিয়ে দিবে, একটা বের করতে হবে, ঠিক আছে। এই রিলেশনটা মনে রাখবে, এই রিলেশনটা দেয় এক নম্বরে দেখতে, এটা প্রমাণটা তোমাদের দিবে না ক্লাস 10-এ, 11 12 আছে। এখান থেকে অঙ্ক দিতে পারে, যে কোনো একটা কঠিন পদার্থের বললো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত, তাহলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত হবে, তখন গামাটা তুমি ডাইরেক্ট পেয়ে যাবে, 3 দিয়ে গুণ করলে পেয়ে যাবে, বা বলে দেবে প্রস্থ ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এত, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত, তো এই রিলেশনটা থেকে তুমি বের করতে পারবে। আশা করি বোঝা গেছে। তো এই রিলেশন থেকে বের করতে পারবে, এই রিলেশনটা থেকে অঙ্ক পড়ে alpha equal to beta by 2 equal to gamma by 3। আশা করি এখান থেকে কোনো রকম অঙ্ক পড়ে পারবে, সহজ। যেমন বলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 12 গুণিত 10 to the power -6, তাহলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত হবে, এই যে বিটা বাই 2 মানে 2 গুণ করে দিলে 24 হয়ে যাবে, ঠিক আছে, 3 গুণ করে দিলে আয়তন হয়ে যাবে, বোঝা গেছে। তাহলে এই রিলেশনটা মনে রাখবে, alpha equal to beta by 2 equal to gamma by 3। এটা হচ্ছে কঠিন পদার্থের তিনটা গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আর হচ্ছে কি আয়তন প্রসারণ গুণাঙ্ক, একদম সিম্পল। এরপরে যে তরল পদার্থের ক্ষেত্রে প্রসারণ গুণাঙ্ক কি হয়, তরল পদার্থের ক্ষেত্রেও সেম। তো তরল পদার্থের ক্ষেত্রে একটা আলাদা জিনিস, তুমি একটা পাত্রে যদি কিছু জল গরম করো না, জল গরম করলে বা দুধ গরম করলে দেখবে সেই দুধটা উপরের দিকে উঠে না, সেটি হচ্ছে তরল পদার্থের প্রসারণ, কিন্তু তার সাথে না পাত্রেরও প্রসারণ হয়, কিন্তু আমরা পাত্রের প্রসারণটা বুঝতে পারি না। ওই জন্য তরলের দুটো আছে, একটা হচ্ছে আপাত প্রসারণ। আপাত প্রসারণ মানে হচ্ছে যেখানে আমরা এই পাত্রের প্রসারণটাকে অগ্রাহ্য করি, আর একটা হচ্ছে প্রকৃত প্রসারণ। প্রকৃত প্রসারণ মানে যেখানে আমরা পাত্রের প্রসারণটাকেও নেই, ঠিক আছে। এই ক্ষেত্রে তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক দুরকম আয়তন প্রসারণ গুণাঙ্ক হয়, একটা হচ্ছে আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক আর একটা হচ্ছে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক। আপাত আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে সেম জিনিস, যে কোনো তরলের আয়তন আপাত আয়তন প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে একই রকম, যেটা আগে করলে যে T1 উষ্ণতায় তার আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক V1 ছিল, T2 উষ্ণতায় হয়ে গেল কত V2। তাহলে তার আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা এ, গামা এ মানে আপাত, আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক কি হয়ে যাবে না V2 minus V1 by V1 into T2 minus T1, বুঝা গেল? একদম সেম। এবারে প্রকৃত আয়তন প্রসারণ গুণাঙ্ক মানে কি, আমি কি বললাম যে আপাত আয়তন প্রসারণ গুণাঙ্ক মানে কি, আমি ধরো দুধ গরম করছি, দুধটা কতটা ফুলেছে সেইটাই যখন শুধু নিচ্ছি, পাত্রটা কতটা প্রসারণ হয়েছে, পাত্রটা যে গরম করলে পাত্র হালকা প্রসারণ হয় বা ক্ষয় হয় সেটা আমরা অগ্রাহ্য করি, তখন হচ্ছে আপাত প্রসারণ গুণাঙ্ক। প্রকৃত প্রসারণ গুণাঙ্কে কি হয়, সেই পাত্রটাও কতটা প্রসারিত হয়েছে সেটাকেও নিয়ে নিই, যোগ করি। তো সেই ক্ষেত্রে তোমাকে যদি প্রকৃত প্রসারণ গুণাঙ্ক গামা আর দ্বারা ডিফাইন করা হয়, তাহলে গামা এ, গামা এ মানে কি আপাত প্রসারণ, আপাত প্রসারণ, তার সাথে তোমাকে যোগ করতে হবে কি পাত্রের প্রসারণ, তার সাথে তোমাকে যোগ করতে হবে কি পাত্রের প্রসারণ। পাত্রের প্রসারণ কি, পাত্রের প্রসারণটাকে আমরা গামা জি দ্বারা ডিফাইন করছি। পাত্রের প্রসারণটা কত, গামা জি। গামা জিটা হচ্ছে পাত্রের প্রসারণ, পাত্রের উপাদান দ্বারা, পাত্রের উপাদান এর প্রসারণ। আশা করি বোঝা গেল, একদম সহজ। আপাত প্রসারণ মানে শুধু তরলটা, তরলের ক্ষেত্রে তার আয়তন যা থাকবে সেখানে, তার সাথে শুধু পাত্রের প্রসারণটাকে যোগ দেবে, পাত্রটা লোহা থাকতে পারে, যা ইচ্ছা থাকতে পারে, ঠিক আছে। এরও একই রকম, এটা আয়তন আয়তন কেটে যাবে, শুধু উষ্ণতাই এর হবে একক, ডিগ্রি পার সেলসিয়াস নিতে পারো, ডিগ্রি পার ফারেনহাইট হবে, ডিগ্রি পার কেলভিন, মাত্রাও একই, কে ইনভার্স, সবেরই মাত্রা একই, কে ইনভার্স। এটা হচ্ছে তরল পদার্থের প্রসারণ গুণাঙ্ক। তাহলে তরল পদার্থের প্রসারণ কটা হলো দুটা, একটা হচ্ছে প্রকৃত তরল পদার্থের আপাত প্রসারণ, আর একটা হচ্ছে প্রকৃত প্রসারণ। আপাত প্রসারণ মানে যেখানে আমরা প্রকৃত প্রসারণটাকে অগ্রাহ্য করবো, আর প্রকৃত প্রসারণ মানে হচ্ছে যেখানে আমরা পাত্রের উপাদানের প্রসারণটাকে নিব। একদম সহজ, একটা জিনিস বুঝতে পারলে বাকি এখানে সব একদম ইজি। বাকি অঙ্কগুলো এখানে যেরকম বললাম প্রসেসে একটা দেখিয়ে দিচ্ছি, বলেছি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সেরকমই হবে, যে V2 V1 মধ্যে যেরকম একটা দেওয়া থাকবে, গামা এ দেওয়া থাকবে, এখানে যেরকম ধরো এটাতে গামা আর দেওয়া আছে, গামা এ দেওয়া আছে, গামা জি মান বের করতে দিতে পারে, যে কোনো তো রিলেশনে তোমরা আশা করি সূত্র পারলে অঙ্ক পারবে। প্রসারণ গুণাঙ্ক বুঝতে পারলে। এবারে গ্যাসের যে তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে, গ্যাসের ক্ষেত্রেও কিন্তু সেম। গ্যাসীয় পদার্থের যে প্রসারণ গুণাঙ্ক আছে, গ্যাসীয় পদার্থের প্রসারণ গুণাঙ্কও সেম। তো তাপ প্রয়োগ করলে কঠিন তরল পদার্থ নিয়ে গ্যাসীয় পদার্থের প্রসারণ হয়, নিজস্ব কোনো আকার আকৃতি না থাকে গ্যাসের শুধুমাত্র আয়তন প্রসারণ সম্ভব। গ্যাসের কিন্তু শুধুমাত্র কি সম্ভব, আয়তন প্রসারণ। দেখো তরলের ক্ষেত্রেও কিন্তু কেবল আয়তন প্রসারণ গুণাঙ্কই সম্ভব, কঠিন পদার্থের ক্ষেত্রে তিনটা দেখা যাবে, ঠিক আছে। কেন গ্যাসের ক্ষেত্রে শুধু আয়তন প্রসারণ গুণাঙ্ক সম্ভব? কারণ এর কোনো আকার আয়তন বা আকৃতি কোনো নেই, ঠিক আছে। বাস্তব অভিজ্ঞতা কি করে পাবে না, গ্রীষ্মের রোদ্রে সাইকেলের পুরোনো টায়ার টিউব ফেটে যায়, ঠিক আছে। দুধ গরম করলে ফুলে ওঠে, কারণ দুধে থাকা বাতাস তাপ গ্রহণ করে প্রসারিত হয়, বেরোবার চেষ্টা করে, এগুলো হচ্ছে বাস্তব। তাহলে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কি করে পাবো, একই রকম গামা পি দ্বারা ডিফাইন করা হবে। গামা পি ইকুয়াল টু কি হবে না VT minus V0 by V zero into T, ঠিক আছে? এটাও সেম, মানে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা থেকে আমি টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে আয়তন বৃদ্ধি হয়েছে কত? VT minus V zero. 0 degree Celsius উষ্ণতায় কোনো গ্যাসের আয়তন যেটা থাকবে, বাকি উষ্ণতা যত বৃদ্ধি করেছি সেইটা হয়ে গেছে। এইখান থেকে দেখো একটা রিলেশন আছে, চার্লসের সূত্রটা চলে আসে, ভিটি মাইনাস ভি জিরো সমান কি হবে না VP V zero T, VP V zero T। এটা ভালো করে দেখো। তাহলে এইখান থেকে আমরা ভিটি ইকুয়াল টু কি পাবো? V zero plus VP V zero T। এইখান থেকে যদি আমি ভি জিরোটা কমন নিই তাহলে কত হবে? 1 plus T into VP। এইখানটায় মনে করো চার্লসের সূত্র কি বলেছিল না প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের আয়তন বৃদ্ধি বা হ্রাস পায় কত? 1/273 অংশ, 1/273 অংশ। তাহলে টি ডিগ্রি সেলসিয়াস যদি উষ্ণতা বৃদ্ধি করি তাহলে এইখানটায় গ্যাসের আয়তন কত বৃদ্ধি পাবে না টি বাই 273 অংশ, টি বাই কত? 273 অংশ। তাহলে VT into V zero into 1 plus T VP হয়, V2 into 1 plus, এই যে ভিটি ইকুয়াল টু কত হলো? V zero into 1 plus T VP, sorry VT বলছি, এটা হচ্ছে গামা পি, এটা কি গামা পি। তাহলে এইখান থেকে আমরা এই যে গামা পি, গামা পির মানটা কত পাচ্ছি? 1/273, 1/273। তার মানে এখান থেকে পরীক্ষায় পড়তে পারি গ্যাসীয় পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক সব ক্ষেত্রেই সমান, সেটা কত? গামা পি ইকুয়াল টু 1/273। আশা করি অনেকে বুঝতে পারলে না, কি করে বুঝতে পারলেন বলে দিচ্ছি, দেখো ভালো করে আরেকবার বলে দিচ্ছি, একটু দেখে নাও। দেখো গামা পি দ্বারা ডিফাইন করেছি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন V0, টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন ভিটি, প্রাথমিক আয়তন ইন্টু উষ্ণতা। এবার একটা calculation, VT minus V zero equal to gamma P V zero T। আচ্ছা তাহলে ভিটি ইকুয়াল টু কি হলো? V zero plus gamma P V zero T, V zero common নিলাম, তাহলে V zero into 1 plus gamma P। আচ্ছা এখানে চার্লসের সূত্র কি বলেছে? প্রতি 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করলে আয়তন 1/273 অংশ বৃদ্ধি পায়, তাহলে টি ডিগ্রি বৃদ্ধি করলে কত হবে? টি বাই 273। তাহলে এই যে টি ইন্টু গামা পি যে কি বসে যাবে? টি বাই 273। তাহলে দেখো গামা পি যে কত বসেছি? 1 বাই 273। আচ্ছা 1 বাই 273 মানে পার ডিগ্রি সেলসিয়াস, জানো মাত্রা তো পার ডিগ্রি সেলসিয়াস হবে। তাহলে পরীক্ষায় পড়ে যে গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্কের মান সব গ্যাসের ক্ষেত্রেই সমান প্রমাণ করো, তখন তোমাকে এই অঙ্কটা দেখাতে হবে। এখানে কি কোশ্চেন পড়ে যে গ্যাসের ক্ষেত্রে, এটা এখানে কোশ্চেন বলে দিচ্ছি, গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্ক সমান, আয়তন প্রসারণ গুণাঙ্ক কি সমান, সব গ্যাসের ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্ক কি হবে? সমান হবে। তাহলে এইখান থেকে আমরা আজকে কঠিন পদার্থ, তরল পদার্থ আর গ্যাসীয় পদার্থ তিনটা পদার্থেরই আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং সেখানে কি কি অঙ্ক পড়তে পারে আলোচনা করলাম। পরের দিন আমরা তাপের পরিবহন মানে থার্মাল কন্ডাকশন, মানে কিভাবে তাপ এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবাহিত হয়, ঠিক আছে, সেইটা সম্পর্কে আলোচনা করবো। দিলে এই টপিকটা শেষ, আর কালকেই এখানকার সব কোশ্চেন দিয়ে দেবো। আশা করি তোমাদের বোঝা গেল। যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেইটার উপরে আরেকটা ভালো করে ক্লাস করে নেবো, ঠিক আছে।